উত্তর 24 পরগনা জেলা আজ দুপুর 2টোর সময় একাধিক দাবি নিয়ে বারাসাত জেলাশাসক দপ্তরে স্মারকলিপি জমা দিল আম আদমি পার্টির সদস্যরা। সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহান এখনো অবধি গ্রেপ্তার হয়নি, তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সন্দেশখালীতে ঘটে চলা নারীদের উপরে অত্যাচারের বিরুদ্ধে অপরাধীদের উপযুক্ত শাস্তির দাবি তুলে আজ বারাসাত জেলাশাসক দপ্তরে স্মারকলিপি জমা দিল আম আদমি পার্টির সদস্যরা। উপস্থিত ছিলেন আম আদমি পার্টির জেলার সভাপতি সহ একাধিক উচ্চ নেতৃত্বরা।
দেখুন, আম আদমি পার্টি উত্তর 24 পরগনা জেলা শাখার পক্ষ থেকে আজকে আমরা ডিএম স্যার যিনি আছেন উত্তর 24 পরগনা জেলার, ওনার কাছে একটা আবেদন নিয়ে এসেছি, আর্জি নিয়ে এসেছি যে বিগত কয়েকদিন ধরে আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে সেখানকার মহিলাদের একটা দাবি, তাদের ওপর একটা অত্যাচার অনেকদিন ধরে হয়ে আসছে, সেটা তারা দাবি করছেন এবং সেটাকে একেবারেই ফেলে দেওয়ার মতন নয়। তো আমাদের এইটাই দাবি যে এই ব্যাপারটা যেটা ওরা দাবি করছেন তার উপরে একটা ভালো স্বচ্ছভাবে একটা তদন্ত করা হোক এবং তার জন্য যাতে ডিএম স্যারের কাছে এটাই আবেদন যাতে তিনি সেটার যাতে স্টেপ বাই স্টেপ সেটা তাড়াতাড়ি নেওয়া হয় ব্যবস্থাটা, সেটার ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, সেটা নিয়ে আমাদের একটা ডেপুটেশন রয়েছে এবং আমরা এই লেটার হেডে লিখে এনেছি, স্যারকে আমরা জমা দেবো একটু পরে। আর জেলার সবাই এখানে রয়েছেন, সবাই আমরা চাই যে মহিলাদের নিরাপত্তা, দেশের যেখানেই মহিলারা এরকম অত্যাচারের সম্মুখীন হোক না কেন, আমরা সবসময় এটা নিয়ে আর্জি জানিয়ে এসেছি প্রশাসনের কাছে। আজকেও আমরা অন্যথা হইনি এবং আগামী দিনেও অন্যথা হব না।